মাছ বা চুনোমাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ভাজতে গেলেই ভেঙে যায়। তাই যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। হ্যাঁ, অবশ্যই মাছটাতে যেন কোনো জল না থাকে, ভালো করে শুকনো করে জল ঝরিয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি, এক মুঠো টমেটো কুচি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিতে হবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা একটু ঝাঁঝা হলেই ভালো হয়। তার মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পুরো মাছটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাজাভুজির কোনো ঝামেলা নেই। নাড়াচাড়া করে কালো জিরের সঙ্গে মাছটা ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 5 মিনিট আর লো ফ্লেমে আরও 5-7 মিনিট রাখলে দেখবেন জলটা একদম শুকিয়ে গেছে। আবার একটু সর্ষের তেল দিয়ে পিঠটা উল্টে দেবেন, দিয়ে আবার সেম প্রসিডিউরে রাখলেই তৈরি হয়ে যাবে ছোটো মাছের এই তেলঝাল, একদম ঝামেলা ছাড়া।